আরেকজন ভাই লিখেছে, হযরত, চাঁদপুরে একজন ইমামকে মসজিদে ঢুকে প্রকাশ্যে কোপানো হয়েছে এবং অপরাধী ঘোষণা করছে যে ইমাম নাকি নবীর বিরোধিতা করেছে, এই জন্য তাকে কোপানো হয়েছে। ভাই দেখেন, এটা তো অত্যন্ত ভয়ঙ্কর কথা। আমি দেখেছি এই ঘটনা। চাঁদপুরের প্রফেসর পাড়ায় একজন সবজি বিক্রেতা সেই ইমামকে আক্রমণ করেছে, ছুরিকাঘাত করেছে, এই বলে যে ইমাম নবীর বিরোধিতা করেছে।
আমার নবীজিকে অপমান করছে।
আপনি তো আইন হাতে তুলে নিয়েছেন, এটা কি অপরাধ করেন নাই?
আইন হাতে তুলে নিয়েছে, এটা আমার অপরাধ হয়েছে।
এটা কি কোনোভাবে সম্ভব একজন আলেম আল্লাহ নবীর বিরোধিতা করবে? যেখানে সাধারণ মানুষ জীবনের সর্বোচ্চ দিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসে, একজন আলেম আল্লাহ রসুলের বিরোধিতা করবে, এটা কেমন কথা? এটা তো হয় না। যে লোক ইমামকে কুপিয়েছে সে বলতেছে ইমাম সাহেব বলেছে মিলাদ কোরআন শরীফের কোথাও নাই। মিলাদ মানে কি? মিলাদ মানে জন্ম। আর দুরুদ পড়তে বাধা কে দেয়? পৃথিবীর কোনো আলেম কি দুরুদ পড়তে বাধা দেয়? আপনি বিক্রি করেন সবজি, আপনি দিনের কি বুঝবেন? আপনি একজন আলেমকে আক্রমণ করে ফেললেন। এগুলো হচ্ছে মূর্খ মাজার পূজারীদের বক্তব্য। এটা তো জ্ঞানী মানুষের কথা হতে পারে না। একজন আলেম বোঝেন কখন কি বলা উচিত, আল্লাহ রসুলকে কতটুকু মহাব্বত করা উচিত। এ ধরনের অতি উৎসাহী কাজ কখনোই করা যাবে না। একজন ইমাম হচ্ছে সম্মানী মানুষ। আপনার মতের অমিল, তাই বলে আপনি তাকে আক্রমণ করে ফেলবেন? মতের অমিল হতে পারে না, মতের অমিল তো হতেই পারে, তো তাই বলে আক্রমণ করতে হবে? এই জন্য আমি চাই যে ব্যক্তি আক্রমণ করেছে এই ব্যক্তির কঠিন শাস্তি হওয়া উচিত এবং দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, যাতে করে কেউ পুনরায় একজন ইমামের উপরে, একজন আলেমের উপরে আক্রমণ করার দুঃসাহস না দেখায়।